আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইন্নাকুম বা'দা যালিকা লামাইয়িতুন। আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, এরপর নিশ্চয় তোমরা মানুষেরা একদিন না একদিন মৃত্যুবরণ করবে, আর যখন মৃত্যুবরণ করবে তখন তোমাদের মৃত্যুর মাধ্যমে তোমাদের দেহটাকে ধ্বংস করে দেব মাটির সঙ্গে। বলুন সুবহানাল্লাহ। শুধু মাটির সঙ্গে ধ্বংস করে দিয়ে আমি ক্ষান্ত নয়, তোমাদেরকে যাবতীয় হিসাব নিকাশ গ্রহণ করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আবার পুনরুত্থান করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। মৃত্যু তোমাদেরকে মৃত্যু ধ্বংস করে দিল, ইহ জগৎ থেকে পরজগতে যাওয়ার একটা মাধ্যম। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার থেকে যাওয়ার মাধ্যমটার নাম কি? মৃত্যু। এই মৃত্যুর মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তোমাদেরকে আবার পুনরুজ্জীবিত করব। যার কারণে আল্লাহ তাআলা আমাদের জন্য সুন্দর করে ঘোষণা করে দিলেন, সুম্মা ইন্নাকুম ইয়াউমাল কিয়ামাতি তুবআসুন। এই নিয়ম নীতি যদি কারো মানুষের মধ্যে মাথার মধ্যে ঢুকে থাকে যে পৃথিবীতে আমি এসেছি, পৃথিবীতে আসার পরে যত প্রকার পাপ করব, যত প্রকার ভালো কাজ করব, সমস্তগুলোর পুঙ্খানুপুঙ্খ হিসাব যদি আল্লাহর কাছে দেওয়া লাগে, এই ধ্যান ধারণা যদি আমাদের মেমোরিতে সেটেল হয়ে যায়, বলেন তো পৃথিবীর কোনো আদম সন্তান নামাজ কাজা করতে পারবে? পৃথিবীর কোনো আদম সন্তান চুরি ডাকাতি ছিনতাই করতে পারবে, রাহাজানি করতে পারবে, মানুষকে খারাপ ভাষায় গালিগালাজ করতে পারবে? কিন্তু বাংলাদেশের মুসলমান, পৃথিবীর মানুষেরা সেই আল্লাহকে ভুলে যাওয়ার কারণে তারা নিজেকে বড় মনে করে মৃত্যুর পরে কি হবে না হবে এটা তো আমরা দেখতে পাবো না, অতএব এই চিন্তা নিয়ে কোনো অস্থিরতা হওয়ার কোনো কারণ নেই, বরং পৃথিবীতে রক্তের গরম যতদিন আছে আমরা সামনে অগ্রসর হব। বলুন না আউযুবিল্লাহ। এটা করা যাবে? আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, লাকাদ খালাকনাল ফাওকাকুম সাবআ তারাইক ওয়া মা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ তাআলা ঘোষণা করে দিলেন, তোমাদেরকে আমি সৃষ্টি করার তুলনায় আসমানটাকে উপরে সৃষ্টি করে দিয়েছি, জমিনটাকে নিচে সৃষ্টি করে দিয়েছি। শুধু আসমান আর জমিন সৃষ্টি করে আমি ক্ষান্ত হই নাই, বরং আদম সন্তানদেরকে লালন পালন করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিয়েছি। বলুন সুবহানাল্লাহ।
তোমরা যদি ওই আসমানের দিকে লক্ষ্য করো, ওই জমিনের দিকে যদি লক্ষ্য করো, তোমরা যে খাবারগুলো ভক্ষণ করো এই খাবারের দিকে যদি লক্ষ্য লক্ষ্য করো, তাহলেই তোমাদের দৃষ্টিগুলো এই কক্ষপথের ভিতরে থাকবে, এর বাহিরে যাওয়ার কোনো ক্ষমতা আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে দেই নাই। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমি এমন সৃষ্টিকর্তা তোমাদেরকে সৃষ্টি করে দিলাম, তোমরা নিজেরা কোনো কিছুই করতে পারবে না যদি আমি হুকুম না দিই। বলুন সুবহানাল্লাহ। আমাদের কোনো ক্ষমতা আছে কোনো কিছু করা? আমি যে হাত নড়াচড়া করব ক্ষমতা কার? আমি যে পা দিয়ে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত আসলাম ক্ষমতা দিয়েছেন কে? আমি যে মুখ দ্বারা কথা বলতেছি ক্ষমতা দিয়েছেন কে? এই সকল কিছুর ক্ষমতার মালিক যদি আল্লাহ হয়ে থাকে, বলেন তো ওই আল্লাহর কাছে মাথা নত করার দরকার আছে না নাই? আছে না নাই? একটু সাবধানতা অবলম্বন করা লাগবে। আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়া আনজালনা মিনাস সামাই মাআম মাআম বিকদারিন ফাআসকান্নাহু ফিল আরদ ওয়া ইন্না আলা যাহাবিম বিহি লাকাদিরুন। আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, ওয়া আনজালনা মিনাস সামাই, আমি ঊর্ধ্ব জগতের বিশেষ বলয় সৃষ্টি করার মাধ্যমে কিয়ামত পর্যন্ত ওই আসমান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নামক পানি বন্টন করে দেব। কাদেরকে? কাদেরকে? দুনিয়াবাসীদেরকে বৃষ্টি নামক পানি আমাদেরকে দান করবেন। কিন্তু লক্ষ্য করুন মুসলমান, গত তিন দিন পূর্বে আমাদের বাংলাদেশের বুকে ফারাক্কাবাদ ছেড়ে দেওয়ার কারণে বলেন তো সিলেট সুনামগঞ্জ থেকে শুরু করে ওই অঞ্চলটা ডুবে সয়লাব হয়ে গেছে। এখন তারপরও আমরা জয়পুরহাটের মানুষ যদি মনে করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দেখ, আমরা যেন ভালো থাকি, বলতে পারবো? কোশ্চিন কালো নয়। কারণ মুসলমানদের কৃতিত্ব হলো, আমি মুসলমান আমার ডান হাতের যেমন মর্যাদা, আমি মুসলমান আমার বাম হাতেরও মর্যাদা তেমন হওয়া লাগবে। ডান হাতের কনিষ্ঠ আঙ্গুল যদি কেটে যায় আমার মস্তিষ্ক জানান দিয়ে দেয়, আবার বাম হাতের শাহাদত আঙ্গুল যদি কেটে যায় আমার মস্তিষ্ক জানান দিয়ে দেয়। বাংলাদেশের ওই প্রান্তে কি হয় এই প্রান্তের মানুষ জানবে, এই প্রান্তে কি হয় ওই প্রান্তের মানুষ জানবে। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া সমস্ত এলাকার খবর জানবে কারা? কারা জানবে? একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের খবর নেওয়া একজন মুসলমানের দায়িত্ব, ঠিক কিনা?
সম্মানিত ভাইরা আমার, তাই আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, আমি যখন যেখানে যে জায়গায় বন্যার দরকার, পানির দরকার, আমি আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে সুশৃঙ্খলভাবে দিব। তবে আমি তখন দেই না যখন আমার বান্দারা আমার কথাগুলো সুন্দরভাবে শোনার পরও আমল করে না, আমার বান্দারা কোরআন তেলাওয়াত করে না, আমার বান্দারা জিকির আজগার করে না, আমার বান্দারা নামাজের আজান হয়ে যায় তারপরও নামাজের দিকে ধাবিত হয় না। বলেন তো, এই বান্দার জন্য কি আল্লাহ সকালবেলা সূর্যোদয় দেয়? দেয় না? রাতের বেলা সূর্যের আলো, রাতের বেলা চাঁদের আলো দেয়, রাতের বেলা চাঁদের কিরণ দেয়। তারপরেও যদি কোনো মুসলমান মনে করেন যে আল্লাহ তাআলা আমাদেরকে এমনইভাবে নিয়োজিত করেছেন, গরিবের ঘরে জন্মগ্রহণ করার সুযোগ দান করেছেন, যদি বাংলাদেশের প্রথম সারির একজন রাজনীতিবিদ হতে পারতাম তাহলে অসংখ্য সম্পদের মালিক হতে পারতাম, অথবা প্রধানমন্ত্রীর যদি একজন পিএস হতেও পারতাম, একজন ড্রাইভার হতেও পারতাম, অন্ততপক্ষে সম্পদ অর্জন করতে পারতাম। কিন্তু বাস্তবতা হলো সত্য, জনগণের টাকা আপনি যদি পেটের মধ্যে ভরায় নেন, জেনে রাখো মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জিনিসের হিসাব নেবেন কি না? নেবেন কি না? কারণে আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা করে দিলেন, দুনিয়ার বুকে যত প্রকার তাকাব্বরি কোনো কেন, যত প্রকার সম্পদগুলোকে সংরক্ষণ করে রাখো না কেন, এই ভূমির খবর জানে কে? আপনার সম্পদের খবর জানে কে? আপনি কোথায় যান, কি করেন, কি খান, সমস্ত কিছুর হুকুম জানে কে? তাহলে বলেন তো, আল্লাহর বিধানের বাহিরে আমাদের যাওয়ার কোনো সুযোগ আছে? কে বলতে পারবেন? কখনো কোশ্চিন কালো নয়। আল্লাহ তাআলা তাই ঘোষণা করে দিলেন, ওয়া ইন্না আলা যাহাবিম বিহি লাকাদিরুন। সেখান থেকে বাষ্পাকারে আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে যেই পানিগুলো জমিনে দান করে দেই, এই জমিনে পানিগুলো ডেবে যায়, আবার কিছু কিছু পানিগুলো সমুদ্রের মধ্যে চলে যায়, নদীর মধ্যে চলে যায়, আটলান্টিক মহাসাগরে, প্রশান্ত মহাসাগরে, আরব মহাসাগরে, আমাদের বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে বঙ্গোপসাগরে চলে যায়। সেখান থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বাষ্পাকারে অথবা রংধনুর মাধ্যমে বিভিন্ন প্রেক্ষাপটে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার আসমানের পানিগুলো সংরক্ষণ করে দেই। করেন না? আমরা যখন একটা ভিজা কাপড় যখন রোদের মধ্যে শুকায় দেয়, রোদের বাপের ক্ষমতা আছে কাপড়টাকে শুকানো। বলেন তো ওই পানিটা যায় কোথায়? ওই পানিটা যায় কোথায়? যখন আপনি কাপড়টা বেশি চিপায় লাড় দিবেন না, তার পূর্বে দেখবেন ওই কাপড় দিয়ে টপ টপ করে নিচে পানি পড়ে যায়। কিন্তু যখন একটু বেশি চিপায় লাড় দিবেন, বাকি পানিটা যায় কোথায়? এইটা আল্লাহ তাআলা বাষ্প আকারে তুলে নেন। বলুন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জন্য, ইমানদারদের জন্য এই আসমানের নিচে বিশাল একটা জলরাশি তৈরি করে দিয়েছেন। এই জলরাশির উপরে বাংলাদেশ নয়, সারা পৃথিবীময় সুন্দরভাবে ভূমিষ্ঠ হয়ে আছে, ঠিক কিনা মুসলমান? যদি আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউন নমরুদের মতো করে শাস্তি দিত, বলেন তো জিব্রাইল আমিনকে যদি জিজ্ঞেস করা হতো, জিব্রাইল আমিনকে যদি বলা হতো এই জমিনটা তুমি উল্টায় দাও, বলেন তো কয় সেকেন্ড সময় লাগবে, কয় মিনিট সময় লাগবে, কয় ঘন্টা সময় লাগবে, কতদিন সময় লাগবে, কত বছর সময় লাগবে? আমাদের মাথায় ঢুকবে? শুধু আল্লাহ তাআলা বলবেন কোন ফায়া কোন, সঙ্গে সঙ্গে হয়ে যাবে। বিধান দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিলেন, ফাআনশাআনা লাকুম বিহি জান্নাতিম মিন নাখিলিন ওয়া আনাব লাকুম লাকুম ফিহা ফাওয়াকিহু কাসীরাতুন কাসীরাতুন ওয়া মিনহা তাকুলুন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিলেন, তারপরে আমি জমিন সৃষ্টি করার আর তারপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পানিটাকে তোমাদের যেখানে খেজুর বাগান আছে, তোমাদের যেখানে আঙ্গুর বাগান আছে, তোমাদের যেখানে স্বর্ণ ফাইভ ধান লাগানো আছে, তোমাদের যেখানে হাইব্রিড ধান লাগানো আছে, যেখানে তোমাদের যেখানে গুটি স্বর্ণ লাগানো আছে, যেই জায়গায় যে ধানে প্রয়োজন পানি, যেখানে শাক লাগানো আছে, যেখানে লাল শাক, টমেটো, বেগুন এগুলো লাগানো আছে, যেই যেই জায়গায় পানির দরকার সেই জায়গায় পানি বন্টন করে দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করে দিলেন। তিনি ঘোষণা করে দিলেন, ওই বাগানগুলো সুস্বাদু রকমারি ফল ফলাদি তোমাদেরকে আমি দান করেছি এই পানির মাধ্যমে। তোমরা যদি সেচে পানি দাও, মেশিনের পানি দাও, ডিপ দিয়ে পানি দাও, শ্যালো দিয়ে পানি দাও, কোশ্চেন কালেও ওই পানির ফসল দ্বারা তোমরা যেটা উৎপাদন করবে এই খাদ্য কখনো সুমিষ্ট হতে পারে? সুমিষ্ট হতে পারে না। বলেন তো, হাইব্রিড জিনিসের ফলগুলোর স্বাদ বেশি নাকি দেশি জিনিসের স্বাদ বেশি? কোনগুলো? দেশিগুলোর স্বাদ বেশি। একটু সাবধান। তবে ফলগুলো বড় হতে পারে, কিন্তু ফলের ভিতরে কোনো নাই, মাকাল ফল, দেখতে সুন্দর, খুব সুন্দর, কিন্তু ভিতরে কোনো কিছুই নাই। আল্লাহ তাআলা সুন্দর করে বলেন, ওয়াশাজারাতান তাখরুজু মিন তুরি সাইআ সাইনা তানবুতু বিদ্দুহনি ওয়াসিবগিল লিল আকিলিন। আবার দেখো, এই পানির দ্বারা আমি সৃষ্টি করি এক প্রকার বৃক্ষ যা সিনাই পর্বত এলাকায় উৎপন্ন হয়ে যায়। বলেন তো আমরা তো সমতল এলাকায় বসবাস করি, ঠিক কিনা? কিন্তু যারা পাহাড়ি এলাকায় বসবাস করে, বলেন তো পাহাড়ি এলাকায় কি ধান ভালো জন্মে? ধান ভালো জন্মে? বলেন তো আঠাল মাটিতে ভালো ধান জন্মে নাকি দোআঁশ মাটিতে ভালো ধান হয়? বলেন তো কদু বা লাউ কোন মাটিতে ভালো হয়? গম কোন মাটিতে ভালো হয়? ধান কোন মাটিতে ভালো হয়? বলেন তো আঠাল মাটিতে কি আলুর ফসল ভালো করা যায়? তাহলে এই সমস্ত কিছুর বিধান দিয়েছেন কে? কে দিয়েছেন? তাহলে ওই আল্লাহ রাব্বুল আলামিন একই পানি দ্বারা বিভিন্ন অঞ্চলের মানুষদেরকে সুবিধা দান করে দেন কে? কে দান করে দেন? আল্লাহ তাআলা তাই সুন্দর করে ঘোষণা করে দিলেন, এই বৃক্ষ থেকে আমি তেল উৎপন্ন করে দেই। বলেন তো সরিষার তেল আমরা খাই নাকি সয়াবিনের তেল খাই? দুটাই খাই। সয়াবিনটা হলো একটা বিষ আর সরিষাটা হলো একটা উৎকৃষ্ট জিনিস। কিন্তু আল্লাহ তাআলা আমাদের পেটটাকে পরিপক্কতা দান করেছেন সয়াবিন দ্বারা, যার কারণে আমরা সরিষা খাইতে পারি না, সয়াবিন খাই অভ্যাস। যার কারণে সয়াবিনগুলো যেভাবে তৈরি হয়, বলেন তো আপনারা কি পাউরুটি তৈরি করা দেখছেন, বিস্কুট তৈরি করা দেখছেন? যদি আপনারা দেখেন আপনাদের খাবার রুচিটা নষ্ট হয়ে যাবে। কিন্তু যখন জাল দেওয়ার পরে সুন্দর টকবগে একটা বস্তু তৈরি হয়ে যায়, বলেন তো এই বস্তুটা খাইতে ভালো লাগে নাকি মন্দ লাগে? কিন্তু যখন তৈরি করে তখন যদি আপনি দেখেন, আপনার মন মস্তিষ্ক মনে হবে এই জিনিস খাওয়া যাবে, গায়ের ঘাম পড়তেছে, বিড়ি খাচ্ছে, ঝুল পড়তেছে। আমার নিজে চোখে দেখা, সেদিন থেকে একটু খুব মানে সন্দেহ লাগে। তো যাই হোক, আল্লাহ তাআলা সুন্দর করে শুধু তাই নয়, আহারকারীদের জন্য ওই বৃক্ষের মধ্যে জাইতুনের তেল ব্যবহারকারী হিসেবেও মুসলমানদের জন্য তিনটা জিনিসকে আল্লাহ তাআলা উৎপাদিত করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দান করলেন, এই নিয়ামতগুলো নিশানা হিসেবে আমাদের আল্লাহ তাআলার দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? তাহলে আল্লাহর দায়িত্ব পালন যদি আপনি করতে চান, এক নম্বর শর্ত আপনাকে নামাজ আদায় করা লাগবে। কি?